কিন্তু দুঃখের বিষয় মুসলিম একটু মুসলিম খুব কষ্ট সমাজের কথাটা এজন্য আজ আমাদের চলার পর চেষ্টা করলো বড় বাধার সম্মুখীন হতে হচ্ছে কেন আমাদের ঘরে ঘরে গাদ্দার যে কবে ইসলাম থেকে বেরিয়ে গিয়ে ইসলামের তাদের ঘরে আমাদের ঘরে উটা থেকে নত করে রাখার জন্য বলেছে তুই পোকা ঘোষণা মুসলিম হয়ে থাক এই গাদ্দার চতুর্দিকে আমাদেরকে ঘিরে আছে আজকে এই জন্য আজ আমাদের বড় চলার সম্মুখীন হচ্ছে প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে এই গাদ্দার চিনবেন কি করে এর পরও কি থেকে রিহায় হওয়ার রাস্তা নাই হ্যাঁ রাস্তা আছে একদিন রিহায় তো হবে ইমাম মেহেদী আলাইহিস সালামের নেতৃত্বে পুরো পৃথিবীতে অত্যাচার জুলুম দাঙ্গা খুন ফাসাদ চুরি ডাকাতি চরিত্রহীন জালি অত্যাচারী বদমাস ভাটপার সব খতম হয়ে পুরো পৃথিবীতে আবার আমান শান্তি হিংসা ইনসানিয়াত সাম্যর হাওয়া বইতে থাকবে জোরে বলুন সুভা আরো জোরে বলুন না সুভা তাহলে হবে না হবে না হবে এ থেকে বাঁচার বিষয় আজকের এই মাহফিলে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আল্লাহ দিয়েছে তা থেকে একটা বিষয় আমি আপনাদের বলবো যে বিষয়টা হলো হযরত ইমামে গাজ্জালি হুজুরের একটা قول যখন তোমাদের উপরে কোনো বালা মুসিবত বিপদ কালো মেঘের মতো ছায়া করে আসবে মনে রেখে দিও তখন তোমরা মনে করবে যে আমাদের হুজুরের সঙ্গে মহাভারত ভালোবাসা আমাদের মধ্যে হুজুরের মহাভাবৎ ভালোবাসা কমেছে না কমেলে দেখুন ইমামে হুজুর এমন এক ব্যক্তি যিনার কথার মধ্যে দম আছে তাই তিনাকে তিনার অনুসারীরা জিজ্ঞেস করেছেন হুজুর এ থেকে محبت বাড়াবার উপায় কি ইমামে গাজ্জালি হুজুর দুটো রাস্তা বলেছে একটা হলো নবীর উপরে দরুদ বেশি বেশি করে পড়ো এতে নবীর محبت বাড়বে বালা মুসিবত থেকে আল্লাহ তোমাদেরকে উদ্ধার করবে জোরে বলুন সুবহান আর জোরে বলবেন না সুবহান কিন্তু দুর্ভাগ্য

রহমাহুল্লাহ নাম শুনেছেন যিনি রাজ ক্ষমতা চালাবার পরও প্রতিদিন রাত্রিরে চারশো বার বা পাঁচশো বার করে দরুদ পরে ঘুমতেন আমার নবীর বড় আশিক ছিল জোরে বলুন সুবহানাল্লাহ ফ্রান্স একবার আমার নবীর লিয়ে একটা কার্টুনের মঞ্চ তৈরি করতে চেয়েছিল নবীকে লিয়ে একটা নাটক হবে ড্রামা হবে সুলতান আব্দুল হামিদের সাহেবের কাছে যখন খবর আসে সুলতান আব্দুল হামিদ ফ্রান্সের ফ্রান্সের ওই যে তাকে ডাক দিয়েছে বলেছে খবর পাঠাও যদি এই ড্রামা এই নাটক বন্ধ না হয় চালু তখন হয়নি দেখানো হবে সপুর রেডি ইমিডিয়েটলি যদি বন্ধ না করা হয় তাহলে ফ্রান্স হুকুমত তৈরি হতে বলো এক্ষুনি আমার সঙ্গে লড়াই করতে হবে আজকে এরকম শাহিন শাহ এরকম লিডার এরকম বাদশা আমাদের আছে কথা বল আমাদের বড় দুর্ভাগ্য আমাদের বড় দুর্ভাগ্য আমরা সুরাতে সকলে দেখি মুসলমান নেতা মুসলমান লিডার মুসলমান এমএলএ মুসলমান এমপি মুসলমান বাদশা কিন্তু তার ভেতরটা তো সব বিক্রি হয়ে গেছে তাই আজ আমাদের উপরে মুসিবত তেতে কি উদ্ধার আছে বাবা ঘাবড়াবার কিছু নেই আমি 100% সিওকে বলে যাচ্ছে মন খারাপ করবেন না ঘাবড়াবেন না শুধু লোকাল রোড ছেড়ে দিয়ে মেন রোডে উঠুন অ্যাক্সিডেন্ট বন্ধ হয়ে যাবে আপনি তো ঢুকে গেছেন নো এন্ট্রিতে উল্টো সাইডে ওણે রাস্তা উল্টো সাইডে গাড়ি আসছে আপনি সেদিকে ঢুকে গেছেন অ্যাক্সিডেন্ট হবে আপনি আপনার রোডে উঠে আসুন আপনি আপনার রাস্তা ছেড়ে দিয়ে আপনি সারাবিদের রাস্তা জালিমদের রাস্তা রাস্তাদের রাস্তা খুনের রাস্তা দঙ্গাবাস রাস্তা ইবলি শৈতানের রাস্তার প্রতীক হয়েছে सम्मुखीन होती है अपनी उठे चले आसो सिद्दीक अकबर जे रास्ते गए थे आजम जे रास्ते गए उस्मान गनी जे रास्ते गए थे मौला अली जे रास्ते गए सलाउद्दीन आईबी जे रास्ते गए सुल्तान अब्दुल हमीद जे रास्ते गए अरे हमारे गरीब नवाज चिश्ती मोइनुद्दीन अजमेरी सुल्तान हिंद बेताज बादशाह तीनी जे रास्ते गए थे उठे आसो আপনাকে আর কেউ পিছনের ব্যাকলাইট দেখতে পাবেন আল্লাহ আপনাকে এত দূর নিয়ে চলে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ আমি কিন্তু বোঝাতে চাইছি আপনারা ধরে নিচ্ছেন বুঝতে পারছেন তো নাকি হ্যাঁ বুঝে নিতে হবে বাপ কেন সহজ জিনিস মানুষের গুরুত্ব থাকে না সহজ জিনিসের মানুষের গুরুত্ব থাকে না একটু ব্রেনটাকে চাপ দেন ব্রেন একটু সুলতান আব্দুল হামিদ এর মেসেজ শুনে কান বাদশা তৎকালি সময় ফথফার করে কক্ষে নাটক ড্রামা বন্ধ করে দিতে সঙ্গী সঙ্গে শুনছেন কি বলি কিসের পাওয়ার সুলতান আব্দুল হামিদ শুধু রাজ ক্ষমতা ছিল না একজন রাজনীতিবিদ হওয়ার পর রাজনীতিবিদ নেতা হওয়ার পর বেঈমান নেতা না ईमानदार নেতা ছিল জোরে বল সুবহান

ইমাম গজালি হুজুর বলছে জীবনী যদি পড়তে না পারে যাদের কাছে বসলে হুজুরের জীবনী শোনা তাদের কাছে বসে হুজুরের জীবনী শোনো এতে প্রেম বাড়বে আর প্রেম বাড়লে ইমান বাড়বে ইমান এমন একটা পর ইমানদারকে দেখলেই জালিমের মাথা বলবেন না আল্লাহু আকবার

চলো বাইরে যেতে হবে আর আমার দাদি জানতে বলছে কই কি আছে খাইয়ে দাও কতদিন এখন জেলে খাওয়া খেতে হয় খেয়ে জানে চলো খেয়ে নিয়ে যখন হুজুর বেরিয়েছে চলো যারা ধরতে ছিল তারা সব হুজুরকে দেখে দাঁড়াচ্ছে জোরে বলুন সুবহানাল্লাহ আর জোরে বলবেন না এটা কিসের পাওয়া ইমান ইমানের পাওয়া তখন তারাই বলছে যে আমাদের ভুল মেসেজ গেছে আমরা একটা আপনাকে লেটার দিয়ে দিচ্ছি কোনো জায়গায় রসবিধি হবে না এটা দেখালেই হবে ছোট হুজুর বলেছিলেন শোনো বাবা আমাকে আমার আল্লাহ একটা লিখিত দিয়েছে আমি নূর নবীর উম্মত এটাই আমার সবচেয়ে বড় লিটার জোরে বলুন সুবহান আমার কিছু লাগবে না নবীকে দিলে রাখো নবী দিলে থাকলে লাভ আছে না নাই হ্যাঁ তাহলে নবীজি বলি পড়ো এখন তো জীবনের আলোচনাই বন্ধ হয়ে গেছে বড় প্ল্যান নবী আমাদের দিল থেকে নবীকে বার করা হয়েছে আজ থেকে নয় একশো বছর কম বেশি ধরে চেষ্টা চলছে রিসার্চ করে দেখেছে যেদেরকে হারানো যায় না কোনো হবে কেন যেদের মধ্যে হুজুরের প্রেম আছে প্রেম হলো ঈমান ঈমানের কাছে পারা যায় না তাই তারা কোটি কোটি বিলিয়ন ডলার খরচ করে আমাদের সমাজে বক্তা আলেম উলামা মাদ্রাসা মসজিদের নামে

যেমন শরীরকে সুস্থ থাকতে গেলে হাজারো খাদ্য আছে ভিটামিন আছে মিনারেল আছে ক্যালসিয়াম আছে ইত্যাদি ইত্যাদি ইমান করতে গেলে

লিখে পাঠিয়েছে রোম সম্রাটকে যে যা মানুষের উপর জুলুম হচ্ছে ওমার কি আসবে শুধু চিঠিটা দেখেছে উঠে দাঁড়িয়ে গেছে ফতর করে কাঁপছে সফির চিটি চিঠি দিয়ে পাঠিয়েছে যে বলো না আমি সুদরে গেলাম বলুন সুবহানাল্লাহ আর আজকে এত আমরা এত আমাদের ঘরে দিয়ে অত্যাচার করা হচ্ছে এর কারণ হুজুর দিল থেকে চলে গেছে অসুবিধা হচ্ছে

আম্মা নাজরা যায় সাস্ স্তিকার দিিয়াল্লাহ হতালা আনহাকে করা হয়েছিল এ আমমাজানা আমার রসুলকে নিয়ে কিছু আমাদের কি সুনান সঙ্গে বে আপ্মাদান বলেছিলেন তোমরা কি কোরআন দেখো না আমার রসুল্লা লাই স্টাইল কা খুল করা কানা খুল কল

যে নবী বলেছেন আখেরাত আছে ভালো মন্দ আল্লাহর পক্ষে হয় তাকদীর আল্লাহর কুদরতি হাতে ফেরেশতা আছে জান্নাত আছে জাহান্নাম আছে মৃত্যুর পর উঠানো হবে আমরা হুজুরের উপরে এত বিশ্বাসী আমরা হুজুরের লগের কথাকে বিশ্বাস করে নিয়েছি কি তো বলা হয় ঈমান জুড়ে বলুন সুবহান অর্থাৎ যার দিলে যত বেশি হুজুরের উপরে আদর বিশ্বাস ভক্তি ভালোবাসা আছে আর ইমান তত মজবুত আছে ইমানের সাথে সাথে আমাদেরকে আমলের জেন্দেগি তৈরি করতে হবে যে যত বেশি আমল করবে তা জান্নাতে ক্যাটাগরি তত ভিআইপি হবে যে ভাষাগুলো আপনারা বুঝবেন ওই ভাষাই আপনাদের বোঝা যাচ্ছে আজকে দুনিয়া জমিন আমাদের জন্য কিছু দিনের এই পৃথিবীতে আমরা যত দিন যাচ্ছে যেন আমাদের ধর্মীয় স্বাধীনতার উপরে একটা হস্তক্ষেপ আস্তে আস্তে নেমে আসছে আমরা বিগত দিন দেখেছি আমাদের চাকরি হরণ হয়েছে বিগত দিন দেখেছি আমাদের জায়গা চুরি হয়েছে আমার পজিশন আমার পদ অন্যজন পেয়ে গেছে বিগত দিন আমাদের দুনিয়াবী সংসার জীবনের প্রয়োজনের উপরে অনেক হস্তক্ষেপ করেছে অনেক দিক দিয়ে আমাদের উপরে আঘাত এসেছে আমরা তখন যদি শক্ত হাতে দিকে দাঁড়াতাম তাহলে আজকে এই দিন আমাদের দেখতে হতো না যেখানে আজ আমাদের ইমান থাকবে না যা যা খুব ভালো তারে শুনুন অন্যায়ের প্রতিবাদ করার নাম ইমান অন্যায় দেখে প্রতিবাদ যে করেনি তার মধ্যে ইমান নাই এবারে যখন ইসলামের মূল বিষয়ের উপরে আঘাত আসবে তখন এই প্রতিবাদের চরম সীমা যুদ্ধ সংগ্রাম পর্যন্ত হয়ে যদি এই জায়গায় আমরা যারা পরিমাণ অবহেলিত হই তাহলে কিন্তু আমাদের ইমান চলে যাবে এখানে আজ কি ইমানের অস্তিত্বের জায়গায় আজ আমরা এসে দাঁড়ালাম কারণ কি যখন আমাদের এলাকায় বা আমরা দেখেছিলাম বিশ গাছ গজার ছিল তখন আমরা ট্রিটমেন্ট করি আমরা ভাবছিলাম হচ্ছে হোক হচ্ছে হোক হচ্ছে হোক হচ্ছে লাস্টে এত গজান বুঝিয়ে গেছে দেখবেন সচারাচার রাস্তার ধারে একটা গাছ গজাচ্ছে যাতে নিঃশ্বাস নিতে অসুবিধে হয় এটা আমার দেশের নয় বিদেশ থেকে এসেছে আমি ওই গাছ ধারণ দিয়ে বুঝাচ্ছি তাহলে পাপ প্রথমে আমি অনেক আগে বলেছিলাম আপনারা শুনেছেন প্রথম ফুসকুড়ি হয় আপনারা ভাবছেন ফুসকুড়ি তো চুলকাচ্ছে বেচারা লক্ষ্মী কি একটু চুলকে চুলকে অনেক এরকে দেখেন ছিরেও যায় ধুলোवाली পড়লো ওটা আসতে এলাকা বড়লি একটা কুড়া টাইপের হলো গরম পানি দিয়ে বা টিপে টিপে ওই ভেতরের নোংরা গুলো বার করছেন ভাবছেন খুব ভালো লাগছে কিন্তু ওটা একদম ক্যান্সারে পরিণত হয় এ কথা আমি আগে বলছি না বলি কিছু কিছু কথা আছে আমার ইসলামও বলেছে তুমি বেশি খুলে বলবে সবই বোঝে এর বেলাই বোঝে না কেন তাই আমি যতটা পেরেছিলাম বুঝিয়েছিলাম কিন্তু আজকে ক্যান্সারের প্রথম ধাপে কিন্তু আমরা পা দিতে চলেছি এখনো পা দিইনি কিন্তু এখনো ট্রিটমেন্ট যদি ঠিক ভাবে হয় আমার ইমান সেই মহান আল্লাহর উপরে যিনি কোন দ্বারা তৈরি করেছে ফায়াকুল হয়ে গেছে আমার ইমান সেই মহান স্রষ্টার উপরে যিনি এই বিশাল আসমানকে টুকরো টুকরো করে ফেলবে তারা পুরো ঝরে ঝরে পড়বে বিশাল পাহাড় তুলোর মতো উঠবে একটা পাহাড় আর একটা পাহাড়ের সঙ্গে টক্কর হবে ধাক্কা হবে ঝরঝর করে যেমন ধুলোর মতো উড়ে যায় তুলোর মতো ঝুলে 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 যাও প্লেন হয়ে যাবে আমার ইমান সেই আল্লাহর উপরে যিনি বাপের শরীরে সামান্য সামান্য না পানি থেকে মায়ের রেহেমে দিয়ে এই পৃথিবীতে আজকের দিনেও কয়েক লক্ষ বাচ্চা দুনিয়ায় সেই আল্লাহর কথা বলছি যদি আমরা এখনো ট্রিটমেন্ট ঠিকভাবে করতে শুরু করি এখান থেকে পুরো রিকভার হয়ে সুস্থ শরীর আল্লাহ ফিরত দিতে পারেন বলুন ইনশাআল্লাহ আমার আলোচনা বুঝছেন কি গো বুঝছেন